রাসূলের জন্ম এবং নবুয়ত পূর্ব 40 বছরের ইতিহাস, সৌভাগ্যমণ্ডিত ও শুভ জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিখ্যাত বনু হাশিম বংশে 9 রবিউল আওয়াল বা ফিলের বছর সোমবার দিবাগত রাতের মহাসন্ধিক্ষণে সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেন। ইংরেজি পঞ্জিকা মতে তারিখটি ছিল 571 ইসাই সালের 20 বা 22 এপ্রিল। এ বছরটি ছিল বাদশাহ নওশেরওয়ার সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার 40তম বছর। বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ সুলাইমান সালমান রহমতুল্লাহ আলাইহি এবং মাহমুদ পাশা ফালকির অনুসন্ধান লব্ধ সঠিক অভিমত হচ্ছে এটাই। ইবনে সাদতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার জন্ম হয়েছিল তখন আমার শরীর হতে এক জ্যোতি বের হয়েছিল, যাতে শামদেশের অট্টালিকাসমূহ আলোকিত হয়েছিল। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি ইরবাজ বিন সারিয়া হতেও অনুরূপ একটি বর্ণনা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কতকগুলো ঘটনা নবুয়তের পূর্বাভাস হিসেবে প্রকাশিত হয়, যেমন কিসরা প্রাসাদের 14টি সৌধ চূড়া ভেঙে পড়ে, প্রাচীন পারসিক যাজক মণ্ডলীর উপাসনালয়গুলোতে যুগ যুগ ধরে প্রজ্বলিত হয়ে আসা অগ্নিকুণ্ডগুলো নিভে যায়, বুহাইরা পাদ্রীগণের সরগম গির্জাগুলো নিস্তেজ ও নিষ্প্রভ হয়ে পড়ে এবং তাদের সুখ স্বাচ্ছন্দ্য বিনষ্ট হয়ে যায়, কাবাঘরে 360টি মূর্তি লুণ্ঠিত হয়ে পড়ে। এই বর্ণনা হচ্ছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির। কিন্তু মোহাম্মদ গাজালি এসব বর্ণনাকে সঠিক বলে স্বীকার করেননি। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই বিবি আমিনা আব্দুল মুত্তালিবের নিকট তার পুত্রের জন্মগ্রহণের শুভ সংবাদটি প্রেরণ করেন। এ শুভ সংবাদ শোনা মাত্রই তিনি আনন্দ উদ্বল চিত্তে সূতিকাগারে প্রবেশ করে নবজাতককে কোলে তুলে নিয়ে কাবাগৃহে উপস্থিত হন। তারপর অপূর্ব সুষমা মণ্ডিত এই শিশুর মুখমণ্ডলে আনন্দ অশ্রু সজল দৃষ্টি নিক্ষেপ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকেন এবং তার সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা করতে থাকেন। একান্ত আনন্দ মধুর এ মুহূর্তেই তিনি এটাও স্থির করে ফেলেন যে এ নবজাতকের নাম রাখা হবে মুহাম্মদ। আরববাসী নামের তালিকায় এটি ছিল অভিনব একটি নাম। তারপর আরবে প্রচলিত প্রথানুযায়ী সপ্তম দিনে তার খাতনা করা হয়। তার মাতার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন আবু লাহাবের দাসী সুয়াইবা। সে সময় সুয়াইবার কোলে যে সন্তান ছিল তার নাম ছিল মাসরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সুয়াইবাও হামজা বিন আব্দুল মুত্তালিবকে এবং পরে আবু সালমা বিন আব্দুল আসাদ মাখজুমিকেও দুধ পান করিয়েছিলেন।